আমি এক্ষেত্রে যদিও একদম পুরোপুরি বাংলাদেশ প্রসঙ্গেই চলে আসছে, তারপরেও আমি একটু জানতে চাই, কারণ বেশ কটি ঘটনা প্রবাহ আমরা যারা গণমাধ্যম কর্মী, মানে আমার নিজের কৌতূহল থেকেই একটু ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আপনার কাছে জানতে চাই, কারণ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে অনেকেই আছেন আপনার খুব ক্লোজ, তো সেই প্রেক্ষাপটে একটু জেনে নিতে চাই, আন্তর্জাতিক পরিসরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে যে কাজগুলো করেছে গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়াতে কিংবা সাধারণ মানুষের কাছে প্রচার করা হয়েছে ভিন্নভাবে, কিন্তু ঘটেছে উল্টো।
জি, জি,
আমি যদি কয়েকটি উদাহরণ আপনার কাছে দিতে চাই, যেমন রোহিঙ্গা ইস্যুতে বলেছে রোহিঙ্গারা ফেরত যাবে, কিন্তু রোহিঙ্গারা ভেতরে ঢুকছে।
জি,
পাকিস্তানের সাথে যখন বৈঠক হলো, বলা হলো পাকিস্তান ক্ষমা চাইবে 1971, কিন্তু পাকিস্তান থেকে বলা হলো এ বিষয়ে আমাদের সাথে কথাই হয়নি। তার মানে হচ্ছে সাধারণ মানুষকে খুশি করানোর জন্য যে তথ্যগুলো দেয়া হচ্ছে, বাইরে যে তথ্যগুলো যাচ্ছে আর তাদের আন্তর্জাতিক পরিমণ্ডলের যে কর্মকাণ্ড, সেগুলোর সাথে কেমন যেন অমিল খুঁজে পাই আমরা। হয়তো সেই সময় পাচ্ছি না, কিন্তু ১ মাস ২ মাস পরে দেখা যাচ্ছে একদম ভিন্নতা। তো সেই প্রেক্ষাপটে আপনার কি কোনো মন্তব্য আছে? মানে আমার পর্যবেক্ষণে আমি এই পর্যন্ত যা দেখেছি।
জি, জি। জি, আপনি আপনি ঠিকই বলেছেন। এখন এটা হচ্ছে কি, আসলে কোন সরকারই আসলে তার সমস্ত যে পরিকল্পনা কিংবা প্রকল্প সেগুলি সঠিকভাবে বাস্তবায়ন অনেক সময় করে উঠতে পারে না। শুধু যদি এখানে সীমাবদ্ধ থাকতো তাহলে ধরে নিতাম যে এটা ওনাদের আন্তরিক চেষ্টা আছে, মানে বাংলাদেশ সরকারের যে রোহিঙ্গা ইস্যুটাকে সমাধান করার জন্য তারা, কারণ আমাদের পূর্ববর্তী সরকার এত শক্তিশালী হওয়ার পরেও তারা কিছু করতে পারে নাই। এই সরকার করতে পারলে ভালো ছিল, কিন্তু এটা টোটালি যে তাদের হাতে এমন না। কারণ হচ্ছে মিয়ানমারের সাথে নেগোশিয়েট করা সহজ কোনো কাজ না। ওরা তো আসলে কারোই কথা সে অর্থে শোনে না। সুতরাং রাখাইনের ইস্যুটাকে আমি যদি বাদও দিই, পাকিস্তানের যে ব্যাপারটা, যে বিষয়টা আপনি বললেন, এইটার ব্যাপারে তো আসলে বর্তমান সরকার অথবা যারাই সরকারের মানে ইয়া পায় আর কি, সাহচর্য পাচ্ছে, তারা তো আসলে পাকিস্তানপন্থী প্রচুর লোক আছে এখানে, এত কোনো সন্দেহই নেই, তাই না? অনেক ধরনের <clears throat> ইসলামপন্থী দলগুলো এই সরকারের মানে এক ধরনের সহযোগী শক্তি বলা যায়, তাই না? সেই অর্থে তারা পাকিস্তানের সাথে <coughs> তাদের যে লেনদেন এটা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছে, করেছে। সেটা আসলে যুদ্ধ অপরাধের ব্যাপারে তাও তো তারা বলছিল যে পাকিস্তানকে ক্ষমা চাইতে তারা বলবে, কিন্তু ওদের অনেক সহযোগিতা মনে করে সে পাকিস্তানের সাথে আমাদের যে ৭১-এর যুদ্ধটা, সেটাই প্রয়োজন ছিল না, সেটাই কোনো সঠিক যুদ্ধ না। সুতরাং এই সরকারের মধ্যে তো আসলে প্রচুর পাকিস্তান, এটাই বললাম, পাকিস্তানপন্থী লোক প্রচুর রয়েছে, তাদেরকে তো আমি সমর্থন করি না।
স্বীকারই করে না, শিকারী।
সুতরাং ওরা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য নানান ধরনের কথাবার্তা বা ন্যারেটিভ তারা চালু করেছিল ঠিকই, কিন্তু দেখুন পাকিস্তান তো আসলে একটা অপশক্তি আমার দৃষ্টিতে। তারা তো সে অর্থে আমাদের যে মুক্তিযুদ্ধের সময় তাদের যে অপরাধ, তাদের যে মানে নৃশংসতা, সেগুলি তো নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া উচিত। কেউ কেউ যদিও বলছে অতীতে কোনো কোনো প্রাইম মিনিস্টার বলেছিল যে Bangladesh এ যা হয়েছে এটা ভুল হয়েছে, কিন্তু ভুল হওয়া এক জিনিস আর নিঃশর্ত ক্ষমা চাওয়া অন্য জিনিস। আমিও ওই পক্ষের মানুষ যে মনে করে পাকিস্তান অবশ্যই নিঃশর্তভাবে আমাদের কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন। সুতরাং আমার কাছে ওই দৃষ্টিতে মনে হয় যে এই সরকার যে পাকিস্তান নীতিটা, পাকিস্তান এর সাথে বন্ধুত্বপূর্ণ অথবা তোষণ নীতি, সেটা খুব মানে সমর্থনযোগ্য বলে আমি মনে করি না। সুতরাং আমি এটা এর বেশি এই ব্যাপারে আর কি বলবো।
না, এই বিষয়ে আমরা একটু কমেন্টস কম করতেই চাই। তার কারণটি হচ্ছে খুবই সেন্সিটিভ ইস্যু।
জি, জি।
যেখানে পাকিস্তান ১৯৭১ সালে যা করেছে তা আসলে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই মানে আমি বলবো যে এই ক্ষত আমরা বয়ে বেড়াবো এবং তাদের বিরুদ্ধে আমাদের এই যে আক্ষেপ, ঘৃণা, সেটি থাকবে বাংলাদেশ জন্মের ইতিহাসের সাথে সাথে।
জি, জি, অ্যাবসোলিউটলি।
মিয়ানমার রোহিঙ্গা ইস্যুতে আমি আবারও একটু ফিরতে চাই।
জি।
যখন জাতিসংঘ মহাসচিব সফর করলেন তখন ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হলো যে ফেরত পাঠানো হবে। তখন অফ the রেকর্ডে আপনার সাথে আমি একটি বিষয় শেয়ার করে আপনার কাছে আমি প্রশ্নটি করতে চাই, যে প্রসঙ্গটি আমি কিছুক্ষণ আগেই টেনেছিলাম। আগের আমলের একজন বড় কূটনীতিবিদ এবং একজন মন্ত্রীও, তিনি আমাকে একদম বলেছিলেন যে এই খবরটি পুরোপুরি মিথ্যা, ইউনূস সরকার কোনোদিনও পারবে না রোহিঙ্গাদের এইভাবে ফেরত পাঠাতে, এটির জন্য আরো পরিকল্পনা, যার জন্য তারা অনেক দিন ধরে কাজ করেছেন, কারণ তাদের এই অভিজ্ঞতাগুলো ছিল, তারা যেহেতু 15 বছর ক্ষমতায় ছিলেন, অনেক ফাইট করেছেন, অনেক কিছু করেছেন। এবং সেদিনই তিনি টেক্সট দিয়ে আমাকে জানিয়েছিলেন এটি ভুল তথ্য, মিথ্যা ইনফরমেশন যে রোহিঙ্গাদের ফেরত নেবে মিয়ানমার। তো যদিও Bangladesh এর সব জায়গায় ঢালাও ভাবে এবং আজকে সেটি প্রমাণিত হচ্ছে। তো এই প্রেক্ষাপটে আপনি কি একটি মন্তব্য যুক্ত করতে চান?
যে কথাটা আমি প্রথমেই কিন্তু বললাম যে এই সরকার মানে অনেকগুলো তাদের যে ব্যর্থতা, এর মধ্যে রোহিঙ্গা ইস্যু একটা, কারণ তারা ঢালাওভাবে বলেছিল এটা ওরা করতে পারবে, এটা ওরা পারে নাই। আর আমিও একটু আগেই কিন্তু আমিও উল্লেখ করলাম যে পূর্ববর্তী সরকার যথেষ্ট চেষ্টা করেছে রোহিঙ্গা ইস্যুকে সমাধান করার জন্য, তারা বরং এই ব্যাপারে অনেক শক্তিশালী পদক্ষেপও নিয়েছিল, হ্যাঁ, তাতেও তারা এটা সমাধান করতে পারেনি। এবং যেটা যে আপনার যে অতিথি তার মতে আমিও মনে করি যে রোহিঙ্গা ইস্যুটা সলভ করে ফেলা এটা ১, ২, ৩ এর ব্যাপার না। কারণ যেটা আমি একটু আগেও উল্লেখ করলাম যে মিয়ানমার এমন একটা অপশক্তি, তারা আসলে খুব গোয়ার্তুমি টাইপের সরকার। তারা কারো কথাই সেইভাবে শোনে না। যদি কারো কথা শোনে, আমার ধারণা একমাত্র চীনের কথা তারা শুনতে বাধ্য। সেই জন্যই কিন্তু আমি এটাও উল্লেখ করেছিলাম, আমারও এক ধরনের মানে আশা তৈরি হয়েছিল, যেহেতু প্রফেসর ইউনূস চীনে নিজে গিয়ে খুব ভালো রিসিপশন সেখানে তিনি পেয়েছেন, চীনের সাথে অনেকগুলো সমঝোতাও করেছেন, বরং উল্টোটা ঘটেছিল পূর্ববর্তী সরকারের আমলে। প্রাক্তন প্রধানমন্ত্রী যখন চীনে গিয়েছিল তার সাথে এক ধরনের মানে মন কষাকষির কারণে তিনি তার সফর ব্রিফ করে ছোট করে Bangladesh এ ফেরত আসতে হয়েছিল। আর এই জায়গাতে প্রফেসর ইউনূসের সাথে ঘটেছে উল্টো। তো সেইখানে আমার ধারণা ছিল যে চীনের সাথে প্রফেসর ইউনূসের যে শক্ত একটা সুন্দর সম্পর্ক, তার প্রেক্ষিতে হয়তো চীনকে বাধ্য করতে, বাধ্য বলবো না, তাদেরকে রিকোয়েস্ট করতে পারবে যে মিয়ানমারের সাথে কথা বলে যাতে রোহিঙ্গা ইস্যুটাকে সলভ করা যায়। তো এখনো সেটা পারে নাই, বরং উল্টা কিছু লোক Bangladesh এ ঢুকে গিয়েছে। আর এটা সলভ করার যে ইচ্ছাই সরকারের নেই এমনটা আমি মনে করি না, কিন্তু এটা যে সরকারই আসুক এটা সমাধান করা খুব কঠিন হবে। আমার ধারণা রোহিঙ্গা ইস্যুটা আমাদের জন্য একটা বিস্ফোরা হয়ে রয়ে যাবে অনেক দিনের জন্য।
সেটি যে আন্তর্জাতিকভাবে এটি অনেক বেশি স্ট্রং হয়ে চেষ্টাটি করতে হবে।
জি
আমরা ভারত পাকিস্তানের প্রসঙ্গ দিয়ে শুরু করেছিলাম, এটি মূলত আমাদের আজকে মূল আলোচ্য বিষয় ছিল Bangladesh এর অবস্থান। উপসংহারে ভারত পাকিস্তানের যুদ্ধ এবং বাংলাদেশ উপসংহারে কি বলবেন?
জি। উপসংহারে আমাদের তো, আমরা তো সেরকম মানে বড় মাপের কোনো মানুষ না যে আমাদের কথায় কিছু তেমন কিছু আসবে যাবে। তবে আমাদের কথায় যাদের কিছুটা হলেও আসে যায়, সেটাই মনে করি আমাদের বাংলাদেশি কমিউনিটি, তাই না? পাকিস্তান ভারত কি করবে সেটা তো আমরা বলে দিলেও লাভ হবে না। তবুও আমি মনে করি যে পাকিস্তান ভারতের যুদ্ধটা তো আর নতুন না, এরকম যুদ্ধ অতীতে হয়েছে, আরো হবে। তবে এই ইস্যুটাতে সব পক্ষকেই যুদ্ধের ব্যাপারে যত বেশি যুদ্ধ বাদ দিয়ে ডিপ্লোমেসিতে এঙ্গেজ করা যায়, দুই দেশের জনগণের জন্য এটা ভালো। কারণ যুদ্ধ কোনো দেশের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি বয়ে আনে না, এটা একটা। আর বাংলাদেশি জনগণের এবং আমাদের সরকারের প্রতি আমার অনুরোধ, যেটা আমি বললাম যে ধীর স্থিরভাবে যাতে নিরপেক্ষতা বজায় রেখে চলে।
সেটি কারণ আমাদের স্বার্থটি দেখতে হবে, আমরা কোন পক্ষে আছি, ভারত নাকি পাকিস্তান, সেটির চেয়ে বড় হচ্ছে Bangladesh এর ন্যাশনাল ইন্টারেস্ট, Bangladesh এর নিরাপত্তা, Bangladesh এর মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বিশ্লেষণের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনার সাথে। খুব সুন্দর আলোচনা হয়েছে এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাকেও।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show.